ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুকরণে বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির উদ্যোগে এলাকায় চালু হলো সেবালয় প্রকল্প। এদিন বসিরহাট ১ নম্বর ব্লকের অন্তর্গত পিফা গ্রাম পঞ্চায়েতের বিধায়ক ৪০০ মানুষকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করান, চশমা দেন এবং ৫০ জনকে সানি অপারেশনের কথাও তিনি জানান। নিজে তিনি অপারেশনের দায়িত্ব নেন এবং নিজে থেকে তিনি রোগী দেখেন। এদিন সকাল ১০টা থেকে এলাকার বহু মানুষ সমবেত হয় এই সেবালয় কেন্দ্রে। বহু অসহায় দুস্থ মানুষ বিনামূল্যে তাদের উন্নত মানের যন্ত্র দিয়ে চক্ষু পরীক্ষা করান। উপস্থিত ছিলেন পিফা পঞ্চায়েতের উপপ্রধান আলমগীর মণ্ডল সহ একাধিক বিশিষ্টজনেরা।
উদ্দেশ্য মূলত তিন রকমের। প্রথমত, আমরা জুন মাসে ঘোষণা করেছিলাম এক মাস পরে আমরা সেবালয় বলে এই প্রকল্পের সূচনা করব। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার স্বাস্থ্য ব্যবস্থার জন্য কি বিপুল পরিমাণের প্রচেষ্টা চালাচ্ছেন। তারই আদর্শে অনুপ্রাণিত হয়ে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা ডায়মন্ড হারবার জুড়ে করেছিলেন সেবালয়, সেবাশ্রম। তো সেবাশ্রয় দেখে আমরা অনুপ্রাণিত হই এবং সেবালয় বলে এই প্রজেক্টের আমরা সূচনা করি। এর দ্বারা আমাদের ভাবনা চিন্তা গ্রামের প্রত্যন্ত অংশে যেখানে স্পেশালিস্ট ডাক্তারের অভাব, সেখানে স্পেশালিটি ডাক্তারের পরিষেবা আমরা এনে দিচ্ছি। তার পাশাপাশি চোখের চিকিৎসা দিয়ে শুরু করলেও আমরা ৮টা স্পেশালিটি মূলত এর মাধ্যমে চালাবো, সারা বছর জুড়ে চলবে। আজকের এই ক্যাম্পে চোখের যারা রোগী আসছেন তাদের চিকিৎসা হবে, যাদের ছানি শনাক্তকরণ হচ্ছে তাদের বিনামূল্যে অপারেশন আগামী সোমবারই ডেট করে দেওয়া হয়েছে। একদিক থেকে আজকে আমার মায়ের মৃত্যু দিবসে উদ্বোধন করে মায়ের স্মৃতির উদ্দেশ্যে আমি যেমন শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি, তার পাশাপাশি আমাদের জনসংযোগ এবং মানুষের কাছে তৃণমূল কংগ্রেসের আমরা দলীয়ভাবে পাশে থাকার বার্তা, আমরা এমন একটা দল যারা সারা বছর দিদির আদর্শ অনুপ্রাণিত হয়ে মানুষের পরিষেবা দিয়ে থাকি, সেই পরিষেবা নিয়ে মানুষের দুয়ারে পৌঁছে যাওয়ার কর্তব্যে আমাদের এই প্রকল্প।
না, আমাদের প্রিয় বিধায়ক বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, তার আদি বাড়ি আমাদের পিফা গ্রাম পঞ্চায়েতের দেবক ব্যানার্জি পাড়ায়। তিনি আমাদের সঙ্গে বিভিন্ন পঞ্চায়েতে করেছে, এর আগেও করেছে। বলেছে আমার মায়ের মৃত্যু দিবস উপলক্ষে পিফা গ্রাম পঞ্চায়েতে একটা আমি চক্ষু শিবির করব, সেবায়ন সেবালয় থেকে একটা চক্ষু শিবির করব। এখানে ফ্রি চশমা দেওয়া হবে, মানুষের ছানি অপারেশন করা হবে এবং আরও বড় বড় অপারেশন করা হবে এবং ওষুধের ব্যবস্থা করা হবে। তাই আমি আমার এই ২৫ বছর আমি পাঁচবারের জনপ্রতিনিধি, পাঁচ টার্ম মানে ২৫ বছর আমি জনপ্রতিনিধি। বর্তমানে আমি পিপা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। যে এত বড় মাপের বিধায়ক, আমি কোনোদিন দেখিনি। অনেক ডাক্তার আছে, অনেক মনের মানুষ আছে, কিন্তু বিধায়ক এই পঞ্চায়েতে এসে অসহায় মানুষের এই যে চোখের যে সমস্যা, এই সেবালয় থেকে যে বিধায়ক সাহেব আমাদের ট্রিটমেন্ট করছে, আমরা পিপা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের প্রিয় বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জিকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং এই প্রিয় বিধায়ককে আমরা আমাদের রাজনৈতিক আমরা যে আছি তা আমরা এই বিধায়ককে আবার পুনরায় দেখতে চাই।
খুবই ভালো ডাক্তার আমাদের যে বিধায়ক সাহেব, উনি যেভাবে উদ্যোগ নিয়ে এই শিবিরটা করছে, বহু গরিব মানুষের উপকার হচ্ছে, ছানি অপারেশন করা হচ্ছে। আমার নিজেরও চোখটা ছানি পড়েছে, উনি করে দেবেন, ওনার কাছে আমি কৃতজ্ঞ এবং দলের তরফ থেকেও আমরা কৃতজ্ঞ যে এরকম একটা বিধায়ক আমরা পেয়েছি পিয়া পঞ্চায়েতে এবং আমরা পিয়া পঞ্চায়েতের সকল নাগরিক তার কাছে কৃতজ্ঞ থাকব। হ্যাঁ, সুরজিৎ ঘোষ, পিবা পঞ্চায়েত, পাইকপাড়া বাড়ি।
এ বিষয়ে আমি বলতে চাই যে এই এতদিন যাবৎ যা পঞ্চায়েত চলাকালীন এইরকম একটা সুন্দর মানে যে আজকে প্রতিষ্ঠান মানে যেটা দেখছি যে চক্ষু শিবির নিয়ে বিনামূল্যে, তাও মাননীয় ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি নিজে ডাক্তার ও আমাদের এমএলএ সাহেব মাননীয় নিজেই করছেন, মানুষের হাতে করে যেভাবে পরিষেবা দিচ্ছে, আমি আজ পর্যন্ত আমি এরকম আমার নজরে কোনো বিধায়ক করেনি বা কেউ করেনি। আমি এতে খুব উপকৃত, আমি নিজেও দেখিয়েছি এবং আর একজনের খুব এর থেকে ভালো আরও মানে বেশি সমস্যা, সেটাও উনি নিজে দায়িত্ব নিয়ে ফ্রিতে করে দেবেন বলেছেন। এর আমরা খুব খুশি এবং আনন্দিত যে আমরা এমন একটা বিধায়ককে পেয়েছি যা আগামী দিন এই বিধায়ক আমাদের সাথে যেন থাকে, এটার জন্য আমরা আবেদন মানে খুব অনুশোচনা করছি যেরকম বিধায়ককে পেয়ে খুব খুশি এবং গ্রামের মানুষ খুব আনন্দিত খুশি যে পঞ্চায়েতে এরকম একটা চক্ষু শিবিরের ব্যবস্থা করেছেন নেতৃত্ব থেকে মাননীয় বিধায়ক আসায় নিজে হাতে যে একটা এমএলএ মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর খুব স্নেহধন্য এমএলএ সাহেব নিজেই যে এমন একটা সুন্দর প্রতিষ্ঠান নিজেই করছে হাতে করে, এটাই সব থেকে ভালো।